হ্যালো,
হ্যাঁ, প্লিজ।
আমি রেজাউল করিম লাবলু, দৈনিক দেশ রূপান্তরের বিশেষ প্রতিনিধি। আপনি গতকালকে বিএনপির চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। একেবারে তৃণমূল থেকে বগুড়া জেলা বিএনপির সদস্য থেকে দলের শীর্ষ পর্যায়ে আপনি এসেছেন, আসীন হয়েছেন, আপনাকে অভিনন্দন। সবচেয়ে মানে আমি যেটা বলতে চাই, বিগত সতেরো বছরে প্রেস কনফারেন্সের নামে আমরা যা দেখেছি, গণভবনে ফেসবুকে সয়লাব হয়ে যেত যে তেলের বন্যা বয়ে যাচ্ছে আর কি। আশা করব আগামী দিনে আপনার বা বিএনপির যেসব প্রেস কনফারেন্স হবে সেখানে অনাকাঙ্ক্ষিত, মানে ওই যে আমাদের এক ভাই বলছে জাহাঙ্গীর, যে বিটের যারা আছে প্রেস কনফারেন্সে যেন তারাই আসতে পারে। গণভবনে আমরা দেখেছি, গণভবনে আমরা দেখতাম বিএফইউজে, ডিইউজে, প্রেস ক্লাবে সব রতি মহারথীরা আসতেন, তারা বিট কাভার করেন না আর কি, তারা বিট কাভার করেন না, এসে তেলের বন্যা বইয়ে দিতেন আর কি। তেলের বন্যা এবং কারো কারো নামে গোলাম তেল, সরিষার তেল, গোলাম সরিষার তেল, যদিও উনি প্রয়াত হয়েছেন।
এটা মনে হয় মনে হয় উনি বুঝতে পেরেছেন আপনি কি
আমার আমার মনে হয়
আমি আশা
বলতে চান।
আমি আপনার কথাটা বুঝতে পেরেছি,
আশা
আমার মনে হয় উনি বুঝতে পেরেছেন আপনি কি বলতে চান। একটু
আচ্ছা
আমি আমি বুঝতে পেরেছি,
শুনুন প্লিজ।
আচ্ছা আচ্ছা
আপনাকে আমি একটু সহযোগিতা করি। সেটা হচ্ছে যে দেখুন, আল্লাহর রহমতে বাংলাদেশের মানুষের সমর্থনে আমরা সরকার গঠনে সক্ষম হলে এখানে আপনারা যারা সংবাদ মাধ্যম কর্মী আছেন, সেটি মালিক, সম্পাদক এবং সংবাদকর্মী যতজন আছেন, আমরা আমার ব্যক্তিগতভাবে প্রত্যাশা থাকবে, নিশ্চয়ই আপনাদের পরামর্শ থাকবে যাতে আমরা সঠিক সিদ্ধান্ত নিতে পারি।
জি, আরেকটু আরেকটু আরেকটা বিষয়, সেটা হলো যে আপনি দেশে ফিরে তিনশো ফিটে গণসংবর্ধনা অনুষ্ঠানে একটা কথা বলেছেন যে I have a,
কোনো গণসংবর্ধনা ছিল না, এটা গণসংবর্ধনা না, উনি
মানে সংবর্ধনা, আপনি চুপ থাকেন, আমি কথা বলতেছি। সেটা হলো যে আপনি বলেছেন I have a dream, I have
সংবর্ধনা।
না, I I never said I have a dream.
a plan, I have a plan. তা আমি জানি আপনি বাইরে যাওয়ার পরে দীর্ঘদিন দেশের সেক্টর ওয়াইজ কোন সেক্টরে কি ধরনের ডেভেলপমেন্ট করবেন সে তার একটা প্ল্যান করেছেন। তো এইগুলা বাস্তবায়ন করতে হলে আগে আমাদের দেশে যেটা হয় রাজনীতিতে, আপনার দলের নেতাকর্মী, সাংবাদিক, তেলবাজ সাংবাদিক, এরা আপনাদের বিভ্রান্ত করে, শীর্ষ পর্যায়ে যারা থাকেন তাদের বিভ্রান্ত করেন। তো এই প্ল্যান বাস্তবায়ন আপনার দলের নেতাকর্মীদের প্রস্তুত করতে হবে, জনগণকে প্রস্তুত করতে হবে। কেননা নির্বাচনের আগে, ক্ষমতায় আসার আগে অনেকেই আমরা মিষ্টি কথা বলি, কিন্তু ক্ষমতায় যাওয়ার পরে তার বাস্তবায়ন দেখি না। এইটা যাতে ভবিষ্যতে মানে আপনার ক্ষেত্রে না হয়, জনগণের যে প্রত্যাশা পাঁচই আগস্টের পরে জনগণের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা যেন পূরণ হয় সেদিকে আপনার দৃষ্টি থাকবে, সেই প্রত্যাশা রইল। আপনাকে ধন্যবাদ।
আপনার পরামর্শের জন্য ধন্যবাদ।